প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই হাটের মুরগির কালেকশন। প্রিয় দর্শক, আমাদের এই হাটে দেশি বিদেশি সব জাতের মুরগি পাওয়া যায়। আজকে সব মুরগি ইনশাল্লাহ এই ভিডিওতে তুলে ধরবো, তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই পাশে থাকবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া মুরগি রয়েছে, পাশাপাশি রয়েছে 3 পিস বাচ্চা। প্রিয় দর্শক, এই বাচ্চাগুলোর পায়ে ফুল মোজাওয়ালা, মাশাআল্লাহ খুবই সিল্কি সিল্কি। পাশাপাশি এদিকে অনেক মুরগি রয়েছে মাশাআল্লাহ। এদিকে রয়েছে কালো মুরগি, নিচে সাদা মুরগি, উপরে রয়েছে দেশি মুরগি। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ এদিকেও সাদা মুরগি রয়েছে। ভাই, এগুলোর পিস কত কইরা?
350 টাকা পিস ভাইয়া।
350। প্রিয় দর্শক, এগুলোর পিস হচ্ছে 350 টাকা করে।
টাইগার মুরগি এদিকে, ফার্মি মুরগি এদিকে।
প্রিয় দর্শক, এখানেও দেখেন মাশাআল্লাহ মুরগি রয়েছে দুইটা। এগুলা কত করে পড়বে পিস?
ভাই এটা 700 টাকা পিস, এটা 1500 টাকা মোরগটা।
প্রিয় দর্শক, এটা পড়বে 1500 টাকা পিস আর এটা 700 টাকা পিস। মাশাআল্লাহ খুবই বড় সাইজের মুরগি দেখেন।
এই যে টাইগার ফার্মি পাইকারি দামে।
আপনারা পালন করার জন্য অথবা খাওয়ার জন্য নিতে পারেন। নিচে রয়েছে আরো অনেক অনেক মুরগির কালেকশন। এই যে এখানে খরগোশ রয়েছে, খরগোশের বাচ্চা। নিচে রয়েছে আরো মুরগির বাচ্চা সুন্দর সুন্দর।
এই যে দেখেন আমি কই, এই যে বড় যেটা ওটা পুরুষ, আর এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর মুরগি। এখানেও মুরগির বাচ্চা রয়েছে
কয়টা কয়টা নেবেন আপনি আমার কোন?
মাশাআল্লাহ।
পুরুষ কয়টা মহিলা কয়টা?
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি দেশি মুরগি বাচ্চা সহ একটা সুন্দর একটা জোড়া। ভাই, বাচ্চা সহ এই জোড়াটা কত পড়বে? 2000 টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ 4টা 5 6 7, একটা মুরগির সাথে সাথে 7টা বাচ্চা আছে। এটা তো দেশি মুরগি না? প্রিয় দর্শক, দেশি মুরগি 7টা বাচ্চা সহ ভাই দাম চাচ্ছেন এই 2000 টাকা। মাশাআল্লাহ বাচ্চাগুলোও কিন্তু বড় হয়ে গেছে অনেকটা। প্রিয় দর্শক, আপনারা আমাদের হাটে আসবেন, এরকম সুন্দর সুন্দর জোড়া সংগ্রহ করবেন। আমাদের হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা মুরগির হাট, কবুতর ও মুরগির হাট। প্রিয় দর্শক, আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে মুরগির কালেকশন। এই যে এখানে রয়েছে টার্কি মুরগির কালেকশন, 4 পিস না ভাই? 4 পিস। ভাই, এই যে এটার দাম কত পড়বে? 3000 টাকা। প্রিয় দর্শক, এই টার্কি মুরগিটার দাম পড়বে 3000 টাকা। আমি ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
আর ভাই ওইটার দাম কত পড়বে? 2000 টাকা। প্রিয় দর্শক, এটার দাম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ, খুবই বড় বড় সাইজের, ভিতরও খাঁচার ভিতরেও দুই পিস রয়েছে। ভাই দর্শকের উদ্দেশ্যে কি নাম্বার দিতে পারবেন? প্রিয় দর্শক, আপনারা হাটে আসলে ইনশাল্লাহ আপনাদের পছন্দের মুরগিগুলো কিনতে পারবেন। আমাদের হাটের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাট। এখানে আসলে দেশি বিদেশি সব জাতের মুরগি পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।